আমাদের গৃহিণীদের প্রধান কাজ কি জানেন? সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই ঝাড়ু নিয়ে দৌড় দিতে হয় কাজের মেয়ের মতো। আবার রান্নাও করতে হয়। সংসারের সমস্ত কাজ চোখ বন্ধ করে করতে হয়। আর আমাদের কখনো কাজ শেষ হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি সানিয়া অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অন্য দিনের মতো আজকে এই ভিডিওটি শুরু করে দিয়েছি। সাথে আমার দিন কিন্তু অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। সকালকার নাস্তা সেরে ফেলেছি আর হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে। তারপরে আমার সংসারের আমার সংসারে যত যে কাজ থাকে সেই কাজগুলো শুরু করে দিয়েছি। তো আজকে আমার এই গ্যাসের ওভেনগুলো অনেক নোংরা হয়েছিল, গ্যাসটাকেও মুছে নিয়েছি আর ওভেনগুলোকেও মেজে ধুয়ে রেখে দেবো এখন। তো আজকে মাথায় একটু তেল দেবো, সেই জন্য তেলটা আগে দিয়ে নিয়ে তারপরে কাজ সমস্ত করার পরে আজকে চুলটা ধোবো। আমার যেহেতু একটা ছোট বাবু আছে, তার জন্য আমার কাজ করতে একটু দেরি হয়ে যায়। এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা মতো।
তো এই যে ঝাড়ু দেওয়ার পরেও আবার আমার ছেলে এখানে খেলা করছিল, তাই ওর খেলনাগুলো এখন তুলে রাখবো। এই কাজটা আমাকে দিনে কতবার করতে হয় তার কোনো ঠিক নেই। তারপর আমি এই যে আমার ঘর দেয়ালগুলো মুছে নেব। এই যে আমি ঘর মুছছিলাম, তাই দেখে আমার ছেলে ভাবছে যে মা কি করছে, সেই জন্য ও চেষ্টা করছে ঘর মোছার জন্য, কিন্তু ও টানতেই পারছে না। তো সে আর মুছতে না পেরে ঘর মোছাটাকে রেখে দেবে এখানে। তারপরে আমি ও রাখার পরে ঘরটা মুছতে পারবো। ও আমাকে খুব জ্বালায়, তার জন্য একটা কাজ করতে আমার অনেক টাইম লেগে যায়। তো সকালে যে কাপড়গুলো আমি ধুয়ে কেচে দিয়ে মেলে দিয়ে এসেছিলাম, সেই কাপড়গুলো তুলে এনে রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো কাপড়গুলো আমি ভালোভাবে ভাঁজ করে আলমারিতে ভরে রেখে দেবো। যদিও এই কাজটি আমাকে প্রতিদিনই করতে হয়। আমি কালকে আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে এসে আমার জামা কাপড় একটু বেশি হয়ে গেছে, না হলে এত কাপড় তো থাকে না, ডেলি কেচে দিই, তার জন্য এত কাপড় আমার জমা হয় না। তো এখন অনেক রাত হয়ে গেছে, বলতে গেলে সাতটা কি সাড়ে সাতটা বাজবে। তো আমার হাজব্যান্ড বললো ফোন করে যে রুটি খাবে, সেই জন্য আমি এখন রুটি বানাবো।
তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আর এই ধরনের ভিডিও আর পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।